হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আরও একটি ইউজ ফোনের ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আর আজকের ফোনগুলো কিন্তু ম্যাক্সিমাম ডিভাইস বক্স চার্জার সহ। আজকে এক কথায় ভিডিওটা যদি না টেনে সম্পূর্ণ দেখেন সবাই ফোন কিনতে পারবেন, কথা দিলাম। এতটা লো বাজেটে ফোন থাকবে আজকে, এক কথা আইফোনেও কিন্তু লো বাজেটে থাকবে। শুধুমাত্র ভিডিওটা কন্টিনিউ করেন। আর শপের ফুল অ্যাড্রেস, শপের লোকেশন, ওয়ারেন্টি গ্যারান্টি ফুল ভিডিওতে হেল্প করবে আমাদের প্রাণ প্রিয় শাহিন শাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আল্লাহ আমাকে অনেক ভালো আছে। আমি দোয়া করি পৃথিবীর প্রতিটা মুসলমান ভালো থাকুক, সুস্থ থাকুক। অবশ্যই তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আর অবশ্যই আপনারা পড়বেন। তো আবারও চলে আসলাম রোমান রাজ ব্লগ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। রোমান রাজ ব্লগে সবসময় আমরা ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর যারা এই ভিডিওর সাবস্ক্রাইবার, যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদের জন্য আজকে স্পেশাল অফার থাকবে, গিফট থাকবে, সিক্সটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। কিছু কিছু ফোনে সিক্সটি পার্সেন্ট, কিছু কিছু ফোনে আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর অবশ্যই প্রতিটা ফোনের সাথে ওয়ারেন্টি, গ্যারান্টি, বক্স চার্জার সহ। কিছু ফোন আছে ইউজ, একদম ইউজ, বক্স চার্জার নাই, বাট অথেন্টিক প্রোডাক্ট ওটাও আছে। কিছু প্রোডাক্ট আছে ফুল ফ্রেশ বক্স চার্জার সহ। আপনার সব টাইপের প্রোডাক্ট। আজকের আমাদের এই ভিডিও স্কিপ করবেন না, অবশ্যই আপনার সাধ্যমতো আপনার বাজেট অনুযায়ী আজকে আপনি একটা ফোন ইনশাল্লাহ নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা আছে, তারা নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, এক হাজার বিশ টাকার আজকে পাঠাবো কালকে পাবেন, তাও আবার হোম ডেলিভারি, মানে আপনি দেখবেন খুলবেন, বাকি টাকা ওদেরকে পেমেন্ট করবেন। তাহলে কি হলো ভাই, এক হাজার বিশ টাকা দিয়ে আপনি একটা আইফোন অথবা একটা অ্যান্ড্রয়েড ফোন পেয়ে যাচ্ছেন, just only for thousand twenty, এক হাজার বিশ টাকা। আর যারা আসতে যাচ্ছেন তাদের জন্য আমরা ঠিকানা একদম সিম্পলভাবে বলে দিই। আমাদের ঠিকানা ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত Rajuk Trade Centre. এটা হলো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে, যেটাকে বলে এয়ারপোর্ট, এয়ারপোর্টের পাশে খিলক্ষেত কুড়িল বিশ্ববিদ্যালয়ের মাঝখানে নিকুঞ্জ খিলক্ষেত Rajuk Trade Centre, লিফটের তিন, শপ নম্বর তিরাশি। অবশ্যই আসার আগে ফোন দেবেন, কারণ আমাদের এই ভিডিও যখন আমরা পাবলিশ করি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ সাত থেকে তিন দিনের মধ্যে অল ক্লিয়ার হয়ে যায়। আর যেহেতু বছরের শেষে আজকের ভিডিওতে আমরা ক্লিয়ারেন্স অফার দিব, ক্লিয়ারেন্স মানে স্টক ক্লিয়ার করে দিব। আজকের এই ভিডিও পরে নতুন বছর হয়তো ভালো আর অফার দিব, আর নতুন কিছু ভিডিও থাকবে। আজকে সিক্সটি আর ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ তুমি
আমাদের আরেকটা আউটলেট আছে, সেটা হলো উত্তরা রাজলক্ষ্মী। উত্তরা রাজলক্ষ্মী নেমে হাতের বাম সাইডে লতিফ এম্পোরিয়াম মোবাইল জোন, লিফটের তিন, শপ নম্বর বিশ। ওটাও বুধবারে বন্ধ থাকে। ফোন দিয়ে আসবেন অবশ্যই সকাল দশটা দশটা ফোন দিবেন ভাই ইনশাল্লাহ। ঠিক আছে, হ্যাঁ বিসমিল্লাহ শুরু করি, আর ডান পাশ থেকে শুরু করি।
ইনশাআল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
আর আজকে প্রথমেই দিব ধামাকা রেনো জেড।
প্রথমেই ধামাকা রেনো জেড,
রেনো জেড এটা হলো আপনার আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি মেমোরি, আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি র্যাম মেমোরি।
আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি।
এটার কালার আছে ভাই দুইটা, হ্যাঁ এটার কালার আছে আপনার ব্লু আছে আর হলো পার্পল কালার আছে, দেওয়া যাবে।
আচ্ছা, আট জিবি র্যাম পাঁচশো, কালার আছে দুইটা, পার্পল কালার আছে।
ব্লু আছে, পার্পল কালার আছে, দেওয়া আছে।
আচ্ছা
এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু ভাই, বক্স চার্জার সব ফুল ফ্রেশ, ফুললি অথেন্টিক।
আচ্ছা, থাকবে কত আজকে?
আর আমাদের প্রত্যেকটা ফোনে একটা স্টিকার লাগানো থাকবে, স্টিকার রেখে আপনি সাত দিন চেক করতে পারবেন ঢাকা, ঢাকা বাংলাদেশের বাইরে যে কোনো জায়গায়, ঠিক আছে।
আচ্ছা,
এটা মার্কেট প্রাইস ছাব্বিশ হাজার টাকা, আজকে রাখবো বারো হাজার পাঁচশো টাকা, সাথে একটা ইয়ারবাডস ফ্রি পাবে।
মানে বারো হাজার পাঁচশো টোটাল ইয়ারবাডস ফ্রি পেয়ে যাবে আজকে, আজকের।
হ্যাঁ, বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি।
আচ্ছা, বাই ওয়ান গেট ওয়ান। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো?
হ্যাঁ, আমি আবারও শর্টকাটে বলেছি, ফোন ভিডিওটা দেখবেন, দেখলে আপনার জন্য ভালো, কমেন্ট করবেন গিফট পাবেন, সাবস্ক্রাইব করবেন গিফট পাবেন, ভালো ভালো কমেন্ট করবেন, লটারির মাধ্যমে নেক্সট ভিডিওতে আমরা তিনজনকে ইয়ারবাডস দিব তিনটা। আর যারা আমাদের ভিডিও দেখবেন আয়সা নিবেন তারা তো পাবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো স্কিপ করবেন না, স্কিপ না করলে আপনি ভালো ভিডিও দেখতে পারবেন।
যারা যারা না কিনবেন তারাও জিতবেন আজকে ভিডিও দেখলে।
আপনার ডাটা আর ওয়াইফাই এমবি আপনার ইউজ হবে না, মানে আপনার এটা বিফলে যাবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ
In display finger Oppo F পনেরো, Oppo F পনেরো বক্স চার্জার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার তিনটা কালার আছে, red black blue, red black blue, সাথে ইয়ারবাডস ফ্রি পাবে।
F পনেরো, তিনটা কালার আছে। আচ্ছা, থাকবে কত আজকে?
দাম রাখছি ভাই বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা ভাই।
মাত্র বারো হাজার টাকা।
এটা প্রথমেই হ্যাঁ র্যাম আট জিবি র্যাম পাঁচশো দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি,
র্যাম রোম কত আছে? আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বারো হাজার টাকা, সাথে আবার এয়ারবাডস ফ্রি।
earbuds free. প্রথমে আমরা শুধু ইন ডিসপ্লে ফিঙ্গার গুলো দেখাচ্ছি, তারপর আছে Vivo S one Pro, Vivo S one Pro in display finger, super AMOLED display, Snapdragon ছয়শো পঁয়ষট্টি দেওয়া আছে, আট জিবি র্যাম একশো জিবি বক্স আছে, তিনটা কালার আছে ভাই, ব্লু ব্ল্যাক আর হলো হোয়াইট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, তিনটা কালার আছে। আচ্ছা, ব্লু ব্ল্যাক হোয়াইট,
হ্যাঁ ব্লু ব্ল্যাক হোয়াইট। দাম রাখছি ভাই এগারো হাজার টাকা, এগারো হাজার টাকার সাথে চার্জার বক্স কাভার গ্লাস সহ।
অনলি এগারো হাজার টাকা। আচ্ছা ইনশাল্লাহ।
আমরা বলছি এগুলো ফ্রেশ তো ফ্রেশ, আমরা যখন বলবো ইউজ আছে স্ক্র্যাচ আছে, তার মানে ভাববেন যে এটা ইউজ স্ক্র্যাচ আছে।
আচ্ছা আচ্ছা
আর একটা কথা বলি, আমরা যেহেতু এত অফার দিচ্ছি sixty percent forty percent fifty percent, আপনার কাছে ডাউট লাগতে পারে যে ভাই তো মনে হয় একটা দিতেছে বইরা কপি আর ক্লোন মনে হয়। আপনাকে বলছি যদি আমাদের কোনো ফোন কপি ক্লোন টোলন হয় আমরা এক লাখ টাকা জরিমানা দিব, জাস্ট আপনি প্রুভ করেন। আর যদি বলি হ্যাঁ ভাই আমার এটা কপি, হান্ড্রেড পার্সেন্ট ভাববেন কপি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এরপরে চলে যাবো ভিভো আপনার সরি ওপ্পো এফ সতেরো, ওপ্পো এফ সতেরো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B in display finger Snapdragon
ওপ্পো এফ সতেরো ভাই ভাঙছে ভাই Hundred percent.
hundred percent.
এই যে দেখেন, হাত দিয়ে পড়ে গেলে তারপরও ভাঙে নাই, দেখেন ফোন, ঠিক আছে, হাত দিয়ে পড়লে তারপরও ফোন ভাঙে নাই, ক্লিয়ার কাট, একদম র্যান্ডমলি দেখাই দিলাম আজকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হাত থেকে পড়ে গেছে। আমি তো আমি তো একদম শিওর যে ভেঙে গেছে, কারণ এটা হলো সেন্সিটিভ ডিসপ্লে বা ইন ডিসপ্লে ফিঙ্গার একটা একটা আমি তো ডাইরেক্ট বলছি বা হান্ড্রেড পার্সেন্ট ভেঙে গেছে।
সেন্সিটিভ ডিসপ্লে ভাই বলছিল তো ভাঙে গেছে, কিন্তু ভাঙে না, দেখছেন ভাঙছে। একটা দেখেন স্ক্র্যাচও আসে না কিন্তু কোনো জায়গায়।
ভাই একটা কথা বলি, এটা নাটক না, এটা রিয়েল ছিল, একদম রিয়েল।
রিয়াল ছিল, রিয়াল ছিল একদম
হয়তো আমার চোখ দেখতে পারেন নাই, কিন্তু আমার চোখ অনেক কিছু বলছে, এটা খুলে দেখালাম, কিন্তু আমি পুরো শিওর ছিলাম।
রিয়াল।
ইভেন আমাদের রাজু ভাইও শিওর ছিল যেটা ভেঙে গেছে, তারও
এই প্রথম এই প্রথম হাত দিয়ে একটা ফোন পড়লো আমার, গেল রে ভাই।
তারও কিন্তু মনে হয়েছে যে গেল রে। কারণ আপনি দেখেন এইটা হলো সেন্সিটিভ ডিসপ্লে, ঠিক আছে, সেন্সিটিভ ডিসপ্লে খুবই আপনি সেন্সিটিভ, এটা হলো ডিসপ্লে ফিঙ্গার, একটু উনিশটা বিশ হলে এগুলো ফেটে যায়।
ঠিক আছে, সেন্সিটিভ ডিসপ্লে, ঠিক আছে, মানে ফেটে যায়, ফেটে যায়, একদম পড়ে গেছে, এখান দিয়ে পড়ে গেছে কিন্তু ডিসপ্লে, ঠিক আছে, লাখ লাখ, ঠিক আছে।
তো আপনাদের সামনেই কিন্তু একটা পড়ে গেল, ফাটে নাই। এটা কিন্তু ভাই লাখ, আর কিছু না ভাই, লাখ। তো এটা হলো ইন ডিসপ্লে ফিঙ্গার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, এটা দাম থাকছে ভাই বারো হাজার টাকা, বারো না সাড়ে এগারো, জান যেহেতু পয়রা যা দেখাচ্ছি মজবুত জিনিস, সাড়ে এগারো, সাড়ে এগারো।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? বারো হাজার টাকা, সাড়ে এগারো, সাড়ে এগারো হাজার টাকা। আচ্ছা, সাড়ে এগারো।
কালার আছে ভাই তিনটা, কালো সাদা লাল।
কালার আছে তিনটা, কালো সাদা লাল। আচ্ছা আচ্ছা, এরপরে
ভাই কিন্তু এটা এনার্জি পাইছে ভাই, জিনিসটা ঠিক খাওয়াতে।
আচ্ছা আচ্ছা, Vivo Y seventy three.
Vivo seventy three S, Vivo Y seventy three S আপনার ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি মেমোরি, কালার আছে দুইটা, ব্ল্যাক আর হোয়াইট।
আচ্ছা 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 আচ্ছা, পাঁচশো বারো জিবি মেমোরি, ব্ল্যাক আর হোয়াইট।
এটা কিন্তু ভাইরাল ফোন, আমাদের দোকানে যতবার আমরা আনছি ভিডিও দিচ্ছি, এটা একদিনের মধ্যে শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা দেওয়া যাবে তেরো হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি র্যাম ভাই, মানে বারো জিবি বেসিক আছে আর চার জিবি এক্সট্রা আছে, আর পাঁচশো বারো জিবি মেমোরি।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো জিবি র্যাম। আচ্ছা আচ্ছা, ক্যামেরা কাটারটা দুর্দান্ত কিন্তু।
হ্যাঁ দুর্দান্ত দুর্দান্ত।
আচ্ছা আচ্ছা, super AMOLED display.
এটা কিন্তু ভাই super AMOLED display, super AMOLED display. হ্যাঁ নেক্সট তো আরো অনেক সুপার অ্যামোলেড ডিসপ্লে আরেকটা আছে দেখাই দিই, super AMOLED display S one, S one এটা হলো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ পাবে, ফুল ফ্রেশ অথেন্টিক পাবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? S one, আট জিবি। আচ্ছা আচ্ছা,
দাম রাখছি ভাই মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা, হ্যাঁ দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা কিন্তু এস ওয়ান, তাই না?
কাস্টমার সাথে আই কন্ট্যাক্ট করি, যেহেতু কাস্টমার দেখতে পাচ্ছেন আই কন্ট্যাক্ট করি।
আই কন্ট্যাক্ট। আচ্ছা, ওপো এ ষোলো।
তো এটা হলো ওপ্পো এ ষোলো, ওপ্পো এ ষোলো ছয় জিবি র্যাম একশো জিবি বক্স চার্জার সহ full fresh, side mount fingerprint, type C cable, box charger সহ পাবে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা কিন্তু। আচ্ছা,
ওপ্পো এইটা কিন্তু five G phone, Oppo A পঞ্চান্ন, পঞ্চান্ন না নাকি A seventy six, হ্যাঁ A seventy six, A seventy six punch hole camera, side mount fingerprint, পাঁচ হাজার এমপের ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
five G এ পঞ্চান্ন, A seventy six, A seventy six. আচ্ছা, এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে Vivo Y fifty.
Vivo Y fifty, Vivo Y fifty আট GB RAM একশো আট জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, পিছনে ফিঙ্গার, খুব চমৎকার ফোন, চার্জটা খুব ভালো থাকে এটা ভাই, চার্জ করে ভালো, বক্স চার্জার সহ এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা বক্স চার্জার।
আচ্ছা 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 আচ্ছা, এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা,
ভাই আমি আগেই বলছি আজকে আমাদের অফার চলছে clearance sale, clearance Sale বছরের শেষ তো, এই জন্য আমাদের যে প্রোডাক্টগুলো আছে দামি প্রোডাক্টগুলো আজকে অর্ধেক দাম হবে।
clearance sale.
যারা এই ভিডিওটা দেখবেন তারাই লুফিয়ে নিতে পারবেন, যারা মিস করবেন তারাই মনে করেন লস করলেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এরপরে চলে যাবো Vivo Oppo A seventy two, Oppo A seventy five G, Oppo A seventy two five G, side mount fingerprint, punch hole camera, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ ফুল ফ্রেশ, অথেন্টিক আছে, কালার আছে দুইটা, পার্পেল আর ব্ল্যাক।
এরপরে Vivo A seventy two. আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার টাকা।
দাম রাখছি ভাই বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকা। এরপরে হ্যাঁ,
এরপর চলে আসছে ভিভোর একটা phone, Vivo Y twenty two, Vivo Y twenty two, এটা হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি, বক্স চার্জার সহ দেওয়া আছে পনেরো হাজার টাকা, আজকে রাখবো বা তেরো হাজার টাকা, তেরো হাজার।
Y twenty two তেরো হাজার। আচ্ছা, তেরো হাজার টাকা ওয়াই টোয়েন্টি টু, একদম শক্ত মুক্ত ফোন।
হ্যাঁ হ্যাঁ ওপ্পো এ সতেরো, ওপ্পো এ সতেরো ছয় জিবি র্যাম একশো জিবি বক্স চার্জার সহ সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, এটা খুব দুইটা কালার আছে, পার্পল আছে, সরি গ্রিন আর ব্লু।
ওপ্পো এ সতেরো। আচ্ছা,
এটা কিন্তু লেদার ফিনিশিং ভাই, লেদার ফিনিশিং।
গ্রিন আর আচ্ছা,
এটা দাম রাখছি ভাই মাত্র এগারো হাজার টাকা, না সাড়ে দশ রাখবো, সাড়ে দশ রাখবো।
মাত্র এগারো হাজার, সাড়ে দশ। আচ্ছা, সাড়ে দশ হাজার। এরপরে Oppo A seventy seven.
Oppo A seventy seven, A seventy seven five G, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সব ফুল ফ্রেশ পাবে, দাম রাখছি বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওপ্পো এ সেভেন্টি সেভেন। আচ্ছা, মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার এ সেভেন্টি সেভেন।
মানে আমাদের এখানে দশ এগারো বারোর মধ্যে ভালো ভালো ইউনিক লেভেলের ফোনগুলো পাচ্ছে, বক্স চার্জার সব ফুল ফ্রেশ।
অনেক ফোন আছে। আচ্ছা আচ্ছা
যারা আমাদের ভিডিও দেখে তারা সবসময় পায় না, কাস্টমারকে আমাদেরকে, আমরাও কাস্টমারকে অনেক ট্রাস্ট করি, কাস্টমারও আমাদেরকে অনেক ভালোবাসে। কিছু কিছু কাস্টমার আছে বলা মাত্রই তারা পুরো টাকাই পেড করে দেয়, এটা ট্রুলি বলতেছি।
আচ্ছা আচ্ছা
যেমন একটা আইফোন কদিন আগে সেল করছি, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, সে একবার কথা বলছে, খালি বলছি ভাই অ্যাডভান্স করে দেন এক হাজার বিশ, সে এক হাজার বিশটা অ্যাডভান্স করে, সে কি করে জানেন, বলতে পারেন?
আচ্ছা আচ্ছা, কী করছে? ফুল টাকা ক্যাশ করে দিয়েছে।
ফুল পে।
আচ্ছা আচ্ছা
আমার দোকানের ছেলে বলতেছে যে ভাই আপনি কেন বললাম এক হাজার টাকা অ্যাডভান্স করতে, আপনি তো পুরোটা, আরে ভাই তাড়াতাড়ি পাঠান, এ কি বলতে ভাই তাড়াতাড়ি পাঠান আপনি। তো এই হলো কাস্টমার হলো ট্রাস্ট, বিলিফ। আর কিছু কাস্টমার আছে প্রবাসী ভাইরা, তারা খালি একবার বলে যে ভাই এই ঠিকানা দিলাম আপনি পাঠিয়ে দেন, আমরা দায়িত্বটা তার বাসায় তার আম্মা, তার বউ, বোন, চাচি কাকিরে পাঠিয়ে দিই আমরা। তো এইখানে আরো কিছু ফোন আছে যে একটু কম দামের মধ্যে, যারা কমের মধ্যে ভালো ডিভাইস খুঁজতেছে, বক্স আছে সব full fresh.
আচ্ছা
Vivo Y ninety three ছয় একশো দাম রাখছে ছয় হাজার পাঁচশো টাকা, ফুল স্ক্রিন ডিসপ্লে, চার হাজার এমপের ব্যাটারি,
ছয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। এটা একটু দেখা দেন, এই যে দেখেন ফুল স্ক্রিন ডিসপ্লে, ঠিক আছে, খুব সুন্দর একটা ফোন, চালায় এসে মজা পাবে, দামও কম আছে, কাস্টমার জন্য মনে হয় বেস্ট।
এটা দেখাই দেন, full screen display,
এটা হলো Oppo A five S, আপনার হাতে যেটা আছে Oppo A five S, dual camera, fingerprint আছে, পাঁচ হাজার এমপের ব্যাটারি, ছয় জিবি একশো জিবি, সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
বেশ। Oppo A five অনলি সাত হাজার। দাম কমাই দিন ভাই, নিজের মতন করা।
ভাই কমাই দিচ্ছি, কমাই দিচ্ছি, বছরের শেষের ভিডিও তো।
আচ্ছা,
Vivo Y T five, Vivo Y T five, ছয় জিবি র্যাম একশো জিবি বক্স চার্জার সহ, এটা দাম রাখছি ভাই সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
Vivo Y সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই Oppo A three S, Oppo A three S, ছয় GB RAM একশো জিবি, ছয় হাজার পাঁচশো টাকা রাখবো, ছয় হাজার পাঁচশো, ছয় জিবি র্যাম একশো জিবি বক্স চার্জার।
Oppo A three S ছয় হাজার পাঁচশো,
কালার আছে তিনটা ভাই, তিনটা কালার দেওয়া যাবে, পিঙ্ক কালার আছে, ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, তিনটা কালার আছে এটা, ঠিক আছে।
ছয় হাজার পাঁচশো না? আচ্ছা, এরপরে
এরপরে চলে যাবো ওপ্পোর একটা ফোন আছে Oppo F nine Pro, Oppo F nine Pro in display finger, এটা পিছনে ফিঙ্গার, এটা হলো আপনার ছয় জিবি র্যাম একশো জিবি বক্স চার্জার সহ আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, ফুল ফ্রেশ।
Oppo F nine. আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো।
এই কালারটাকে বলা হয় মৌসুমি কালার,
মৌসুমি কালার না? মৌসুমি কালার।
মৌসুমি কালার। তো এরপরে হচ্ছে Oppo A five twenty twenty, A five twenty Snapdragon processor ছয়শো পঁয়ষট্টি দেওয়া আছে, ছয়শো পঁয়ষট্টি দেওয়া আছে, পাঁচ হাজার এমপের ব্যাটারি, তিন জিবি র্যাম চৌষট্টি জিবি।
আচ্ছা, এরপরে Oppo A five আচ্ছা, ছয়শো পঁয়ষট্টি,
তো এটা ইউজ ফোন, হ্যাঁ এটা ইউজ ফোন, এটা কাস্টমার আমাদের কাছে এক্সচেঞ্জ করছে, এটার দাম সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
তিন জিবি র্যাম তো। আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা।
কিনলেই জিতবে, যেটা বলবো কিনলে জিতবে, আসলে সে জিতবে, সে যদি বুঝতে পারে তো বুঝবে।
আচ্ছা, অনলি সাত হাজার, কিনলেই জিতবে। আচ্ছা,
এফ ওয়ান এস একদম কমের পানির দামে দিয়ে দিব, পানির দামে দিয়ে দিব, আপনার একেবারে বাটার বনের দামে দিয়ে দিব পাঁচ হাজার টাকা।
এফ ওয়ান এস। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি পাঁচ হাজার।
চার জিবি র্যাম, ছয় জিবি র্যাম একশো জিবি, আপনার সামনে ফিঙ্গার, পাঁচ হাজার টাকা, বক্স চার্জার সহ পাবে।
ছয় একশো আঠাশ অনলি পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাশ ফোন অনলি পাঁচ হাজার টাকা। এরপরে Oppo F eleven.
এরপর চলে যাচ্ছে Oppo F eleven, Oppo F eleven, এটা হলো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, এর দাম রাখছি ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। না, দশ করে দেবেন আজকে।
আর দিলাম যান, আপনি রিকোয়েস্ট করছেন একটা দশ হাজার করে দিতে দিলাম।
আচ্ছা, অনলি দশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে ভিভো, এটা কিন্তু ভাই ভাইরাল ফোন, মানে যে আসে কাস্টমার যাদেরকেই দিচ্ছি তাদের রিভিউ একটাই যে গুড ফোন, আর যেগুলো ভালো ফোন এগুলো সেল করতেও কিন্তু পার্সোনালি খুব ভালো লাগে ভাই।
ভাইরাল ফোন। হ্যাঁ,
একটা কাস্টমার নেওয়ার পর যখন খুশি হয় যে ভাই এই ফোনটা খুব ভালো হয়েছে, তাই সে ছয় মাস পরে আসছে, ভাই বলতেছে ভাই আপনি যে ফোনটা নিয়েছিলাম খুব সুন্দর লাগছে, আমার কিন্তু তখন খুব প্রাউড লাগে।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা ভালো আছে। আচ্ছা
আর তখন আমার মনে হয় যে এই সেটগুলো কাস্টমারকে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা
তো এটার রিভিউটা এরকম যে এই ফোনটা যে নিবে ভিভো ওয়াই উনিশ, ছয় জিবি র্যাম একশো জিবি, নয় হাজার টাকা রাখবো।
আচ্ছা
আর যদি আট দুই ছাপ্পান্ন জিবি নেয় তাহলে নয় হাজার পাঁচশো টাকা রাখবো।
আচ্ছা, নয় হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
কালার আছে, কালার আছে, তিনটা কালার আছে, দেওয়া যাবে, ব্লু, ব্ল্যাক, আপনার হোয়াইট, ঠিক আছে।
আচ্ছা, এরপরে
তো এ Oppo A thirty one, Oppo A thirty one ছয় জিবি র্যাম একশো জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, থার্টি ওয়ান, আট হাজার পাঁচশো। আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
ভিভো আছে, ভিভো পপ আপ ক্যামেরা একটা ফোন আছে, Vivo pop up camera V পনেরো, ভি পনেরো, এটা কিন্তু পপ আপ ক্যামেরা আট দুই ছাপ্পান্ন জিবি, এটা দাম রাখছি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো টাকা। এরপরে বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ পাবে ভাই, বক্স চার্জার সহ ফুল ফ্রেশ। এরপর আছে ইউনিক লেভেলের একটা ফোন, হার্ডি ফোন, যেটা বলে কি বলে মানে খেটে খাওয়া ফোন, এটা মানে খাটানো যায় একে অনেক অনেক ইউজ করা যায়, রাফ ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা, সেটা খাওয়াবো না।
এটা হলো Vivo Y twenty, Vivo Y twenty side mount fingerprint, পাঁচ হাজার ব্যাটারি, এটা হলো আপনার দশ হাজার রাখবো, দশ হাজার রাখবো, দশ হাজার, হ্যাঁ।
Y twenty দশ হাজার, ওয়াই টোয়েন্টি অনলি দশ হাজার। আচ্ছা, এরপরে?
এরপরে দুইটা ফোন হাতে নিচ্ছি, সেটা দুইটাই খুব ভাইরাল ফোন, এগুলো কমের মধ্যে সেই লেভেলের চলে। একটা হলো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার এমপের ব্যাটারি, বক্স চার্জার সহ হবে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওয়াই ইলেভেন সাত হাজার পাঁচশো,
হ্যাঁ, ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো পাঁচ হাজার এম ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্ট সব আছে, ডুয়েল ক্যামেরা, ছয় একশো আঠাশ, আট হাজার টাকা রাখবো, আট হাজার টাকা রাখবো।
ওয়াই সতেরো, আচ্ছা আট হাজার টাকা, আট হাজার টাকা।
হ্যাঁ, এইগুলো ছিল খুব মানে ইউনিক লেভেলের ফোন, মানে কমের ভিতরে রেগুলার চলে, রেগুলার সেলিং ফোন এগুলো। হ্যাঁ, যে কি কাস্টমার আসে তাদের কাছে এইগুলাই ভালো লাগে, কমের মধ্যে যারা আসে।
আচ্ছা,
তো এইটা হলো Oppo A nine twenty twenty, A nine twenty twenty পিছনে দেবে চারটা ক্যামেরা, ঠিক আছে।
A nine twenty twenty,
এটা আট জিবি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, ভালো ফোন, যাদেরকে দিচ্ছি তারা ইউজ করতেছে স্মুথলি।
আচ্ছা
হ্যাঁ, তো এটা নিতে পারেন এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, জান এগারো এগারো পাঁচশো বাদ।
আচ্ছা, অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার। আচ্ছা
এরপর হচ্ছে যাবো একটা ইউজ ফোন আছে ইনফিনিক্স হট থার্টি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, এটার সাথে শুধু আপনার চার্জার পাবে, ক্যাশ মেমো পাবে, কাভার পাবে।
আচ্ছা,
এটার দাম রাখছি ভাই সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো। আচ্ছা,
Oppo F seven, Oppo F seven আট GB RAM, দুশো ছাপ্পান্ন জিবি, ছয় হাজার পাঁচশো টাকা।
Oppo F seven ছয় হাজার পাঁচশো।
এটা কিন্তু ভাই আইফোন এক্স এর মতো লাগে, দেখেন আইফোন এক্স এর মতো আপনার নোজ, পিছনে ক্যামেরাটা ওরকম ডিজাইনে দিছে, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
এরপরে Vivo Y seventy five, Vivo Y seventy five চার জিবি র্যাম, চৌষট্টি জিবি, বক্স চার্জার সহ পাবে, দাম রাখছি ভাই মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
Vivo Y seventy five মাত্র ছয় হাজার। আচ্ছা, ওয়াই সেভেন্টি ফাইভ মাত্র ছয় হাজার টাকা। আচ্ছা, এরপর
স্যামসাং একটা ডিভাইস, স্যামসাং এ তেরো, এটা কিন্তু ভাই বক্স সহ পাবে, এই যে বক্স, এই যে এই যে হ্যাঁ চার চৌষট্টি বক্স সহ পাবে, একদম অরিজিনাল ডিভাইস, সবকিছু অথেন্টিক আছে, দাম রাখছি ভাই এগারো হাজার টাকা।
স্যামসাং এ তেরো। আচ্ছা, স্যামসাং এ তেরো চার চৌষট্টি, অনলি এগারো হাজার টাকা এ তেরো না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপরে
Samsung A ninety, Samsung A ninety box charger সহ পাবে।
Samsung A ninety.
এটা কিন্তু ভাই সুপার অ্যামোলেড ডিসপ্লে ছিল, মানে ফিঙ্গার ছিল ডিসপ্লেতে, ফিঙ্গারটা ডিসেবল হয়ে গেছে।
আচ্ছা
এটা দাম রাখছি ভাই ষোলো হাজার টাকা, সাথে একটা বাটন ফোন ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, দেখাই দেন তো।
এই
আচ্ছা, স্যামসাং এ নাইনটি ফাইভ জির সাথে একটা বাটন ফোন ফ্রি পেয়ে যাবেন, টোটালি ফ্রি কিন্তু, ঠিক আছে।
হুম হুম
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো আপনার স্যামসাং, এটা হলো A ninety three, Samsung A sorry Oppo A ninety three five G phone, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার battery, side mount fingerprint, punch hole camera, দাম রাখছি ভাই মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
A ninety three মাত্র বারো হাজার, বারো হাজার টাকা।
আমাদের গত ভিডিও তো ছিল আরো বেশি। এখন যারা স্যামসাং এর সনির লাভার, এটা কিন্তু ভাই waterproof, Sony Xperia Mark three, Sony Xperia Mark three, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি, ফুললি ওয়াটারপ্রুফ, এটা দাম রাখছি ভাই তেরো হাজার পাঁচশো টাকা।
Sony order Mark three মাত্র তেরো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ।
জি, ছয় একশো আঠাশ।
আচ্ছা,
দেখালে কারণ ফান ফোন তো দেওয়ারও না কেন ভাই।
দেখতে পারবেন
প্রসেসিং এটা ছয় জিবি র্যাম, একশো জিবি, বক্স চার্জার সবাই মাত্র আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি,
ওয়াই থার্টি আট একশো আট ভালো করে দেবেন নাকি? এটা পনেরো করে দেন, ডিসকাউন্ট দিয়ে দেন এক হাজার, পনেরো করে দেন।
এইটাই প্রাইস, এইটাই প্রাইস। হ্যাঁ আচ্ছা, পনেরো করে দিলাম ভাই।
আচ্ছা, পনেরো হাজার টাকা। এরপরে পুতা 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 ফোন,
এরপর আছে সনির একটা ফোন আছে, সনি এক্সপিরিয়া আপনার আলট্রা, এক্সপিরিয়া আলট্রা টু, তো এইটার দাম রাখছি ভাই মাত্র তেরো হাজার টাকা।
অস্থির লেভেলের ডিভাইস, মাত্র তেরো হাজার টাকা।
এ টু আলট্রা, হ্যাঁ এ টু আলট্রা, এটা এটা এটার দাম রাখছি তেরো হাজার টাকা।
ক্যামেরা কিন্তু অস্থির, তাই না ভাই? আচ্ছা, এটা আলট্রা অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু। আর এটা কিন্তু একটু কার্প কার্পও আছে, করা আছে, দেখেন হালকা কার্প।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ন্যানো কার্ভ বলে, ন্যানো কার্ভ বলে এটা কিন্তু ভাই ফিজিক্যাল ডুয়েল সিম।
হ্যাঁ, ন্যানো একদম ফিজিক্যাল রয়েছে না, সোনি এক্সপিরিয়া অস্থির লেভেলের ফোন।
হ্যাঁ হ্যাঁ তেরো হাজার টাকা।
দিলেন কত ভাই? তেরো না বারো করে দেবেন আজকে?
আচ্ছা বারো যান।
আচ্ছা, অনলি বারো হাজার টাকা পেয়ে যাবেন কিন্তু। আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপরে চলো যারা গেম লাভার, যারা পোকো পছন্দ করে, পোকো পোকো এটা নিতে পারেন নয় হাজার।
আচ্ছা
পোকো এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি, চার জিবি র্যাম চৌষট্টি জিবি, এটা বক্স চার্জার সহ পাবে।
চার চৌষট্টি,
সরি এটা চার চৌষট্টি না, এটা ছয় চৌষট্টি, ছয় চৌষট্টি, এটা বক্স চার্জার পাবে না, শুধু আপনার ডিভাইস পাবে, ক্যাশ পাবে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
ছয় চৌষট্টি, আচ্ছা অনলি নয় হাজার, অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবেন কিন্তু ফুললি ফুল অফারে, তাই না?
জি ফুললি ফুল অফার, আজকে যা দিব সব অফারে দিব।
আচ্ছা, এরপরে
তো এরপরে যে আপনার স্পেশাল এডিশন ভিভো ওয়াই ষোলো, ভিভো ওয়াই ষোলো বক্স চার্জার এটা পাবে না, শুধু আপনার ডিভাইস পাবে, ক্যাশ পাবে, দাম রাখছি ভাই বারো হাজার টাকা।
ভিভো ওয়াই ষোলো, আচ্ছা মাত্র বারো হাজার টাকা।
ভাই দেওয়া আছে দেখছেন, হ্যাঁ এটা দেওয়া আছে ভাই তেরো হাজার আটশো টাকা, আজকে বারো হাজার টাকা রাখবো।
আচ্ছা, ওয়াই ষোলো বারো হাজার, তেরো হাজার আটশো।
Note seven pro, Xiaomi Note seven pro, এটা হলো বক্স চার্জার সহ পাবে, ফুল ফ্রেশ, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি কিন্তু ভাই।
Note seven pro, আচ্ছা দশ হাজার পাঁচশো। আচ্ছা, নোট সেভেন প্রো দশ হাজার পাঁচশো। এরপরে ছয় জিবি একশো আড়াই জিবি
গুগলের ফোন আছে ভাই, Google six A, sorry ওটা সিক্স এ না, ওটা হলো সিক্স, শুধু সিক্স, হ্যাঁ পিক্সেল সিক্স, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, আর এটা হলো সিক্স এ, হ্যাঁ দুইটাই আছে, দেওয়া যাবে।
Google six। আচ্ছা, গুগল পিক্সেল সিক্স
সিক্স যেটা, ওটা দাম রাখবো বাইশ হাজার টাকা, হ্যাঁ বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা। আচ্ছা, গুগল পিক্সেল সিক্স আজকে কিন্তু অনলি অফার প্রাইস বাইশ হাজার টাকায় গুগল পিক্সেল সিক্স পেয়ে যাবেন।
বাইশ হাজার টাকা। আর যেটা সিক্স এ, এটার দাম রাখবো ভাই আপনার চব্বিশ হাজার টাকা,
সিক্সটা কমাই দেন একটু,
কিনাই আছে ভাই তেইশ হাজার, আর কাস্টমার কত দিব দিক বলেই দিলাম, আর কি কমামু, সে যদি দুইশো কম দেয় দিব, সমস্যা নেই।
কমাই দেন, কমাই দেন। আচ্ছা, সিক্সে তেইশ হাজার না, তেইশ হাজার।
এই চব্বিশ হাজার টাকা ব্রো। এইটা হলো ওয়ান প্লাস, এই মালটা কালকে নিছি, ঠিক আছে।
ওয়ান প্লাস
এটা হলো আপনার হলো আট জিবি র্যাম প্লাস চার জিবি, ঠিক আছে, একশো আঠাশ জিবি।
আট জিবি র্যাম, চার জিবি
এটা হলো আপনার ইন ডিসপ্লে ফিঙ্গার, আর ক্যামেরা মেগাপিক্সেল হলো একশো আট, একশো আট মেন, তারপর আছে দুই দুই, ঠিক আছে।
ইন ডিসপ্লে একশো একশো আট। আচ্ছা,
এটা হলো one plus Nord two C, Nord two C, এটা লেটেস্ট প্রোডাক্ট, একদম লেটেস্ট প্রোডাক্ট, এটা দাম দিচ্ছি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
থাকবে কত? অনলি বাইশ হাজার। আচ্ছা,
তো ওয়ান প্লাসের আটটা ফোন আছে, one plus N twenty, Nord N twenty, এটা দাম রাখছি ভাই দশ হাজার টাকা, দশ হাজার টাকা, সাইড ওয়ান ফিঙ্গার, হ্যাঁ।
N twenty দশ হাজার টাকা। আচ্ছা, এরপরে one plus one
One plus two hundred, one plus two hundred চার জিবি র্যাম চৌষট্টি জিবি, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, বক্স চার্জার সব হবে।
তেরো হাজার। আচ্ছা, তেরো হাজার বক্স চার্জার সহ।
এরপর যেটা আসতেছে একদম রকিং একটা ফোন, গেমের জন্য খুব ভালো, এটা হলো Redmi eleven X five G, eleven X five G processor কিন্তু অনেক হাই, ছয়শো নব্বই দেওয়া আছে, ছয় জিবি র্যাম একশো জিবি, এটা মার্কেট প্রাইস আছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, এটা লাগবে বিশ হাজার টাকা, বিশ হাজার।
Gaming eleven X five G অনেক হাই। আচ্ছা, অনলি বিশ হাজার, অনলি বিশ হাজার টাকা।
রেডমি তেরো সি, রেডমি তেরো সি আপনার আট জিবি র্যাম দুই দুশো ছাপ্পান্ন জিবি, এটা দাম রাখছে ভাই তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার। আচ্ছা, তেরো হাজার,
Realme nine I, Realme nine I five G, আপনার চার জিবি প্লাস এক জিবি, চৌষট্টি জিবি মেমোরি, তো এটা পাঁচ হাজার ব্যাটারি, গেমিং ফোন আছে, স্ন্যাপড্রাগন ছয়শো সত্তর আছে, পঁচাত্তর আছে, এটা দাম রাখছি ভাই মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার।
Eleven X Redmi eleven prime, eleven prime চার জিবি র্যাম চৌষট্টি জিবি, এটা দাম রাখছি ভাই মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার।
Eleven prime মাত্র তেরো হাজার, তেরো হাজার।
নোট এইট, শাওমি নোট যে গেম খেলার জন্য সবচেয়ে বেস্ট, যারা গেমার লাভার তারা বল নোট এইট সেটা দেখলেই চিনতে পারে, এখনো খুঁজে যারা অনেকে সেল করছে অথবা খুঁজতেছে ইউজ করবে তাদের জন্য best phone Note eight, Note eight নিতে পারে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সামনে রেডমি নোট। আচ্ছা, note মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, নোট এইট মাত্র দশ হাজার পাঁচশো।
হ্যাঁ এরপর Realme five I, Realme Realme five I রিয়েলমি ফাইভে মাত্র দশ হাজার টাকা।
এরপরে Realme five I মাত্র দশ হাজার।
হুম
আচ্ছা, রিয়েলমি ফাইভে অনলি কিন্তু দশ হাজার। তারপরে
এরপর তুমি কিছু বলো ভাইয়া, তুমি যেভাবে আমাদের তাকায় আছো মনে হচ্ছে তুমি কিছু বলতে চাও।
বলো।
এটা হলো note two, Xiaomi Note two, এটা মার্কেট প্রাইস উনত্রিশ হাজার টাকা, কার্ভ ডিসপ্লে কিন্তু ডুয়েল সিম, সামনে ফিঙ্গার, দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
অনলি দশ হাজার। কাস্টমার জিতবো ভাই, উড়বে নিয়েই দৌড় দিব না,
জিতবে মানে উড়বে, নিয়ে দৌড় দিবে, যদি আবার দাম বাড়ায় দিয়ে যেটা দৌড় দিবে নিয়ে।
জিততে দৌড় দিব।
এরপর Redmi S two, Redmi S two চার জিবি র্যাম চৌষট্টি জিবি বক্স চার্জার সহ পাবে, দাম রাখছে আট হাজার, আট হাজার।
অনলি আট হাজার। আচ্ছা, ট্যাবের মতন ফোন কিন্তু বড় আছে,
ট্যাবের কথা বলছেন, এই নেন ট্যাব।
ট্যাব চলে আসছে।
হ্যাঁ, যারা বড় মানে সেট দরকার মুভি দেখার জন্য, ক্লাস করার জন্য, অনলাইন ক্লাস করে তাদের জন্য বলবো বেস্ট আট হাজার টাকা।
অনলি আট হাজার, অনলি আট হাজার টাকা।
এমআই ম্যাক্স ওয়ান আট হাজার টাকা।
বিগ ডিসপ্লে না, একদম ট্যাবের মতন, ফিঙ্গার আছে।
ফিঙ্গারও আছে ভাই। হাওয়াইয়ের একটা ফোন আছে, Huawei Y seven, Y seven punch hole camera, আপনার পিছনে ফিঙ্গার, ছয় জিবি র্যাম একশো আট জিবি, আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, অনলি আট হাজার পাঁচশো।
এটা কিন্তু দুবাই সিঙ্গাপুর। আর রেডমি টেনে, রেডমি টেনে ছয় জিবি র্যাম একশো জিবি, সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, রেডমি টেনে সাত হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, রেডমি টেনে অনলি সাত হাজার পাঁচশো।
Redmi five plus, Redmi five plus চার চৌষট্টি, চার হাজার এমপের ব্যাটারি, সাত হাজার টাকা।
Redmi five plus, আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা।
রিয়েলমি ফাইভ একটা ফোন আছে, ইউজ ফোন ভাই, এটা ইউজ ফোন, বক্স পাবে না, শুধু আপনার চার্জার পাবে, ক্যাশ পাবে, আট হাজার টাকা, আট হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি আট হাজার।
যারা হ্যামার দরকার অথবা লোহা দরকার, ফোন দরকার না, লোহা দরকার, মানে বাচ্চা আছে তাছাড়া দিতে চায় গ্রামে অথবা রাফ ইউজ করে, রাফ ইউজার যারা, তাদের জন্য হলো হ্যাঁ কিচ্ছু হবে না।
আচ্ছা, হ্যাঁ, আমার দরকার, লোহা দরকার। আচ্ছা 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 আচ্ছা, হাত দিয়ে পড়লেও ভাঙবে না, যেরকম একটু আগে একটা ফোন পড়লো আর কি।
আপনি একটা আপনি একটা একটা বাড়ি মারেন না, আমার পালায়েন না, একটা তো ফালাইছেনি, ওটা তো আমার লাখ ভালো ছিল ভাই গেছেন।
আচ্ছা, বাড়ি নেবো না ফালাই দেবো, ভাঙছে তাই নাকি?
হ্যাঁ, এইটা নিতে পারেন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
আরেকটা আছে যারা অল্প টাকার মধ্যে সবকিছু ইউজ করবে, চার হাজার এমপের ব্যাটারি, dual SIM, four G, আপনার ফিঙ্গার আছে সব, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার আচ্ছা আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা।
আর একদম বাটন ফোনের দামে স্মার্টফোন দরকার, তাদের জন্য এই এমআই থ্রি নিতে চার জিবি র্যাম চৌষট্টি জিবি মাত্র তিন হাজার টাকা।
এমআই থ্রি, হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা এমআই থ্রি না?
হ্যাঁ, মানে অ্যান্ড্রয়েড ফোন শুরু হয়ে গেছে আজকে তিন হাজার টাকা থেকে, তিন হাজার টাকা।
আচ্ছা, চার চৌষট্টি তিন হাজার। আচ্ছা, ফুললি ফুল অফারে কিন্তু, ফুললি ফুল অফার।
আমাদের কাছে কিন্তু স্টকে আইফোন আছে, আইফোন দেখাবো আপনাদের। অনেকে ফোন দিয়ে বলে যে আইফোন দেখান, আইফোনের শর্ট কালার যেগুলো নাই এখন মিউজিয়ামে রাখার মতো, মানে ইউনিক লেভেলের ফোন, তাদের জন্য আজকে আইফোন দেখাবো। হ্যাঁ, আইফোন প্রথমে শুরু করি আইফোন ফাইভ সি দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে ফুল ফ্রেশ আছে, এটা একটা ডেমো দেখাচ্ছে, এটা কিন্তু ডেমো, এটা সেট না।
দাও। আচ্ছা, দাও।
আইফোন ফাইভ সি আছে, দেওয়া যায় চারটা কালার হয় বেসিক্যালি, আমাদের তিনটা কালার আছে দেওয়া যায়, সাদা আছে, আপনার গ্রিন আছে, ব্লু আছে, রেড আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দিলাম, সমস্যা সবই তো অফারে দিবে, অফার ছাড়া আবার কোনটা?
এইটা দিয়ে দেন, অফার দিয়ে দেন। এটা কত? পনেরোশো, পনেরোশো ডেমো,
এই ডেমোটা, এই আমার ডেমোটা যদি কেউ দুই হাজার টাকা নেয়, আপনি কইছেন দুই হাজার, এটা কিন্তু এটা ডেমো না, এটা একটা হিস্ট্রি, এটা নিয়ে কথা বললেও একটা টাইম বেশি লেগে যাবে।
দুই হাজার না পনেরোশো, পনেরোশো টাকা আজকে ডেমো। তাইলে
তো এটা হলো অ্যাপেল আইডি দেওয়া আছে, অ্যাপেল আইডি যদি কেউ খুলে নিতে পারে নিয়ে নিক দুই হাজার টাকা,
আচ্ছা, অনলি পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা। আচ্ছা, এরপর চলে যায় আইফোন ফাইভ এ, যারা আইফোন ফাইভ দরকার মেটাল বোর্ড, এখান থেকে মেটাল শুরু হয়েছে।
আইফোন ফাইভ মেটাল বডি, হ্যাঁ, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, আইফোন ফাইভ ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এরপর আসবে আইফোন ফাইভ এস, যারা five S lover, five S এ কিন্তু ফিঙ্গার শুরু, এখান থেকে কিন্তু ফিঙ্গার শুরু, slow motion finger, TikTok like মেকে সব করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
অ্যাপেল আইডি খুলে আপনাকে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, ফেসবুক আমরা নামাই দিব সাত হাজার পাঁচশো টাকা, সাথে কাভার বক্স, চার্জার এগুলো ফ্রি পাবে।
আচ্ছা, সাত হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এরপর চলে যাবে আইফোন এসি। এসিটা কিন্তু এখন দেখানো উচিত হয়, এসিটা আরো পরে দেখানো উচিত ছিল।
আইফোন এস।
এটা হলো আপনার দুই জিবি র্যাম একশো আঠাশ জিবি, তার মানে এটার ভার্সন কত জানেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি
এটার ভার্সন হলো সতেরো, ষোলো, পনেরো একসাথে কনভার্ট করা যায়। এখন দেওয়া আছে পনেরো পয়েন্ট ফাইভ, মানে আপনি সতেরো যে অ্যাপস এটা নামাইতে পারবেন।
পনেরো পয়েন্ট ফাইভ।
এটা দুই জিবি, আপনি কনভার্ট করেন এটা চার জিবি, ঠিক আছে।
আচ্ছা,
এটার কালার আছে দুইটা, একটা চৌষট্টি জিবি, একটা একশো আঠাশ জিবি। একশো আঠাশ জিবি যেটা এগারো হাজার টাকা, আর চৌষট্টি জিবি দশ হাজার টাকা।
এই দেখ, আচ্ছা দেখতেও সুন্দর কিন্তু, তাই না?
ভাই আইফোন এসি, ওই সিক্স এর আর সিক্স এর বন্ধু, এই সিক্স এস আছে না, এই সিক্স এস এর বন্ধু এলো, ঠিক আছে, একটু স্টাইলিশ।
এখন আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর চলে যাবে সিক্স, সিক্স আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একশো আঠাশ জিবি আছে, চৌষট্টি জিবি আছে। চৌষট্টি জিবি হলো আট হাজার টাকা, আর একশো আঠাশ জিবি হলো দশ হাজার টাকা। সাথে একটা অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি পাবে, অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি পাবে ভাই, ঠিক আছে।
দশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকা। এরপরে
এরপর চলে যাবে six S, six S চৌষট্টি জিবি আছে, একশো আঠাশ জিবি আছে।
six S,
একশো আঠাশ জিবি দাম রাখছি মাত্র তেরো হাজার টাকা, আর চৌষট্টি জিবি রাখছি বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
আচ্ছা বারো হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, চৌষট্টি জিবি। এরপরে আইফোন সেভেন,
এরপর চলে যাবো আইফোন সেভেন ভাই, আইফোন সেভেন একশো আঠাশ জিবি আছে, চৌষট্টি জিবি আছে। একশো আঠাশ জিবির দাম রাখছি ভাই তেরো হাজার পাঁচশো, আর চৌষট্টি জিবি বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
আইফোন সেভেন তেরো বারো হাজার পাঁচশো।
এগুলো কিন্তু অরিজিনাল ব্যাটারি, অরিজিনাল বডি, জিতবো মানে কাস্টমার ডাবল জিতবো।
জিতবো কাস্টমার, জিতবো। আচ্ছা, এরপরে
এরপর চলে যাবো six S plus, six S plus চৌষট্টি জিবি তেরো হাজার পাঁচশো টাকা।
six S plus তেরো হাজার পাঁচশো, সিক্স এস প্লাস।
হুম।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর চলে যাবে six plus, iPhone six plus, এটা দিল আপনার চৌষট্টি জিবি ভেরিয়েন্ট এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
six plus অনলি এগারো হাজার। আচ্ছা,
আমাদের কাছে আইফোন সিক্স প্লাস একটা আছে, ফিঙ্গার নাই, চৌষট্টি জিবি মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, ফিঙ্গার নাই ভাই।
হ্যাঁ মাত্র আট হাজার। সিক্স প্লাস অনলি কত? আট হাজার টাকা, অফার প্রাইস কিন্তু।
একশো আঠাশ জিবি সিক্স প্লাস দাম রাখছি বারো হাজার টাকা, বারো, অল ওকে, অল ওকে।
আচ্ছা আচ্ছা, সিক্স প্লাস বারো হাজার টাকা। এটা আবার অলোকে। আচ্ছা আচ্ছা, ফিঙ্গার টিঙ্গার আছে।
হ্যাঁ, iPhone seven plus, seven plus একশো আঠাশ জিবি অরিজিনাল সব কিছু অথেন্টিক আছে, দাম রাখছি উনিশ হাজার টাকা।
আচ্ছা, iPhone seven plus. আচ্ছা আচ্ছা, অনলি কত?
এটা পলি করা আছে ভাই।
পলি করা আছে না?
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে রেডের উপরে বা সাদা পলি না, এই দেখেন অ্যাপেল অ্যাপেলের মতো লাগছে, আপেল অ্যাপেল মতো লাগতেছে।
পলি করার পর সুন্দর লাগে বেশি তো, পলি ছাড়া ভালো লাগে না। হ্যাঁ হ্যাঁ, অ্যাপেল অ্যাপেলের মতো লাগে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এরপরে seven eight plus, eight plus,
Seven eight plus, eight plus, iPhone eight plus কালো আছে, কালো দেওয়া যাবে, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, দাম রাখছি ভাই একুশ হাজার টাকা।
আর অনলি একুশ হাজার।
হ্যাঁ, এরপর চলে ইউনিক লেভেলে, যেটা সবাই ওয়েট করে বসে ফিফটিন প্রোর জন্য, আইফোন ফিফটিন প্রো পাঁচশো বারো জিবি ফুল ফ্রেশ, একদম নিউ কন্ডিশন পাবে, চার্জার বক্স হবে, এটার ব্যাটারি চেঞ্জ করা আছে, hundred percent health, U S variant, M সিরিয়ালের ফোন।
ফিফটিন। আচ্ছা আচ্ছা,
কত রাখবো বলেন আপনি?
কত দেবেন আজকে? আশি হাজার, সত্তর হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার।
আরো কম, আরো কম ভাই, আরো কম। জাস্ট একটু বলি, এটা ইউনিক লেভেলের ফোন, একটু আর্ধেক দিকে, এটা ইউ লেভেলের ফোন, you ইউ লেভেলের ফোন, তো এটার প্রাইস অনলাইনে দেওয়া যাবে না।
এটা ফোন দিয়ে জেনে নেবেন আর কি। ইয়ে হ্যাঁ,
এটার প্রাইস অনলাইনে দিলে অনলাইন জাম হয়ে যাবে, কাস্টমার মারামারি শুরু করে দিবে, আর যে যেখানে আছে ওইটাই তাড়াতাড়ি দৌড় দিব না।
দেন, দিয়ে দেন, ফোন দিয়ে জেনে নেবেন, সমস্যা নাই। আচ্ছা, কত দিয়ে দেন?
এটা যারা ফোন দিবে তাদের খালি এতটুকু বললাম যে আপনি যা বলছেন ওটার কাছাকাছি রাখুন, ওটার কাছাকাছি রাখুন, বলা যাবে না।
কত? তিরিশ হাজার, আঠাইশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার দান,
মনে নেন একটা, ধরে নেন একটা, জান এটার প্রাইস আপনার জন্য আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার। আচ্ছা, যাই না নেবেন, এটা একটা ইস্যু আছে, যাই না নেবেন, আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, একটা ইস্যু আছে অবশ্যই, এই জন্য আঠাশ হাজার টাকা। এটা জাস্ট ফোন দিলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, এটা ফিফটি ফিফটিন প্রো ম্যাক্স না?
ফিফটিন প্রো ম্যাক্স
আচ্ছা, ফিফটিন প্রো ম্যাক্স আজকে কিন্তু অনলি আঠাইশ হাজার টাকা আর পাঁচশো বারো জিবি।
আপনার পাঁচশো বারো জিবি,
আজকে কিন্তু iPhone fifteen pro max only আঠাইশ হাজার টাকা পাবেন, আবার পাঁচশো বারো জিবি। ইস্যুটা জেনে নেবেন, ইস্যুটা যাই না যদি।
সাথে একটা ইয়ারবাডসও ফ্রি পাবে।
আচ্ছা, এয়ারপডসও ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে। আজকে কিন্তু অনলি আঠাইশ হাজার টাকা ফিফটিন প্রো ম্যাক্স পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে
এরপরে কি, এরপরে আরো অনেক কিছু আছে, আপনি জাস্ট ফোন দিয়ে জেনে আমাদের কাছে eleven, twelve, twelve pro, eleven pro, eleven pro max, iPhone fifteen, fifteen pro max, any phone আছে।
ইনশাআল্লাহ।
এখানে আপনার নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে নাম্বার দিয়ে আপনি ফোন দিবেন, অবশ্যই জেনে নেবেন। যারা আসতে পারবেন না তাদের জন্য নাম ঠিকানা ফোন নাম্বার বলে দিচ্ছি। ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত Rajuk Trade Centre লিফটের তিন শপ নাম্বার তিরাশি। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য আরো সহজ করে দিচ্ছি, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আজকে পাঠাবো কালকে পাবেন, তো আবার হোম ডেলিভারি, ঠিক আছে।